আঠারোতম সপ্তাহ, হ্যাঁ, আপনি এখন গর্ভধারণের এক গুরুত্বপূর্ণ মোড়ে এসে দাঁড়িয়েছেন। এই আঠারো সপ্তাহে আপনার শিশু আগের থেকে আরো বেশি সক্রিয় হয়ে উঠেছে। তার ছোট্ট হাত পা নড়াচড়া করছে, সে এখন শব্দ চিনতে শিখেছে, এমনকি আপনার গলার সুরও তার চেনা হয়ে যাচ্ছে ধীরে ধীরে। কিন্তু আপনি কি জানেন এই আঠারো সপ্তাহে আপনার শরীরের ভিতর ঠিক কী কী পরিবর্তন হচ্ছে? মনের ভিতরে যত উত্তেজনা, ঠিক ততটাই আছে কিছু চিন্তা আর ভয়। সবই কিন্তু স্বাভাবিক, কারণ আঠারো সপ্তাহ মানে নতুন নতুন লক্ষণ এবং নতুন নতুন প্রশ্ন। এই ভিডিওতে আমরা জানাবো আঠারোতম সপ্তাহে গর্ভবতী মায়ের কেমন যত্ন দরকার এবং গর্ভের শিশু কিভাবে বেড়ে উঠছে আর এই সময়টাকে আরও কিভাবে সুন্দরভাবে কাটানো যায়। চলুন আঠারো সপ্তাহের প্রতিটি মুহূর্তকে বুঝে নিই গভীরভাবে, ভালোবাসা দিয়ে, সচেতনতা দিয়ে, মাতৃত্বের আনন্দ দিয়ে। প্রথমে বলি আঠারো সপ্তাহের বাচ্চার বৃদ্ধি। আঠারোতম সপ্তাহে আপনার গর্ভের শিশু প্রায় চোদ্দ দশমিক দুই সেন্টিমিটার লম্বা হয়ে গিয়েছে। দেখতে প্রায় একটা ঢেঁড়সের মতো লম্বা এবং ওজন প্রায় একশো নব্বই গ্রামের মতো। শিশু এখন কানে শুনতে শিখছে। শিশুর মাথার দুপাশে ছোট্ট দুটি কান উঁকি দিচ্ছে। সে এখন কানে শুনতে পায়। আওয়াজ শুনলে শিশু বিভিন্নভাবে প্রতিক্রিয়া দেখায়, যা আল্ট্রাসোনোগ্রাম পরীক্ষায় দেখা যেতে পারে। এখন হয়তো আপনি আপনার বাচ্চা নড়াচড়া আরও বেশি টের পেতে পারেন। দিন দিন আপনার শিশু পেটের ভিতরই আরও বেশি চঞ্চল হয়ে উঠছে। সে হয়তো এখন আপনার পেটের ভিতর তার ছোট ছোট হাত পা ছোড়াছুড়িতে ব্যস্ত। আপনি হয়তো তার নড়াচড়া এর মধ্যে বুঝতে শুরু করেছেন। মনে হতে পারে পেটের মধ্যে বুদবুদের মতো কিছু নড়ছে, কিংবা হালকা করে পাখির ডানার মতো কিছু একটা ঝাপটা দিয়ে যাচ্ছে। প্রথম দিকে অনেকটা এমনই হয় এই অনুভূতি। ধীরে ধীরে আপনি আপনার বাচ্চার নড়াচড়া আরও বেশ ভালো স্পষ্টভাবে বুঝতে পারবেন। দেহের আকৃতি সামঞ্জস্যপূর্ণ হয়ে উঠেছে। শিশু এখন খুব দ্রুত লম্বা হচ্ছে। বেশি না, কয়েক সপ্তাহ আগেও গর্ভের শিশুটি শরীরের তুলনায় তার মাথাটি বেশ বড় অংশের ছিল, তবে এখন তার শরীরের বাকি অংশগুলো খুব দ্রুত বেড়ে উঠছে। তাই মাথাটি দেখতে এখন আর অতটা বড় লাগে না। সময়ের সাথে সাথে ছোট্ট শিশুর দেহের আকৃতি আরও সামঞ্জস্যপূর্ণ হতে থাকবে। আঠারো সপ্তাহে আপনার শারীরিক পরিবর্তন। কিছু বিষয়ে এখন থেকেই সতর্কতা থাকতে হবে। চিত হয়ে শোয়ার পরিবর্তে আপনি কাত হয়ে শুবেন। এর কারণ হচ্ছে আপনার বাবু এখন বড় হচ্ছে, ফলে আপনার তলপেটের পেছনের দিকে যে বড় শিরা আছে তার উপর চাপ প্রয়োগ বাড়ছে।
ফলে আপনার হৃৎপিণ্ডে রক্ত প্রবাহ কম হতে পারে। এটা আপনার রক্তচাপকে কমিয়ে দিতেও পারে। শুনে ঘাবড়ে যাবেন না, আপনি এ থেকে সহজেই মুক্তি পেতে পারেন কাত হয়ে শোয়ার মাধ্যমে। এমন নানা অস্বস্তির জন্য আপনার রাতের ঘুমটা কঠিন হয়ে পড়তে পারে। আপনি আরও যে বিষয়গুলো লক্ষ্য করবেন তা হচ্ছে কোমর ব্যথা। জরায়ু বড় হওয়ার সাথে সাথে আপনার শরীরে ভর কেন্দ্র পরিবর্তন হচ্ছে, সেই সাথে গর্ভকালীন হরমোন রিল্যাক্সিন নিঃসৃত হচ্ছে, যা আপনার লিগামেন্টগুলো ও হাড়ের জোরকে প্রসবের প্রস্তুতি হিসেবে শিথিল করতে সাহায্য করবে। এর মাঝে সেই লিগামেন্টও আছে যা আপনার পেলভিক হাড়কে শিরদাঁড়ার সাথে যুক্ত করে। এই সব কিছুর জন্যই মূলত আপনার কোমর ব্যথা হয়। বসার সময় আপনার পা সামান্য উপরে তুলে আপনার পায়ের পাতাটাকে বিশ্রাম দিন। দাঁড়িয়ে থাকার সময় সম্ভব হলে এক পা নিচু কোনো টুলে রেখে কোমরের চাপ কম দিতে চেষ্টা করতে পারেন। উষ্ণ পানিতে গোসল করেও কিন্তু আরাম পাওয়া যায়। কোমর ব্যথার জন্য গর্ভকালীন ব্যায়াম দেখতে পারেন। ব্যায়াম গর্ভাবস্থায় কোমর ব্যথার জন্য অত্যন্ত আরামদায়ক এবং সেই সাথে শরীরকে স্বাভাবিক প্রসবের জন্য তৈরি করে। বুক জ্বালা, সুসিদ্ধ খাবার খান এবং ধীরে ধীরে চিবিয়ে খান, এতে হজমের সমস্যা হয় না। একেবারে বেশি খাবার না খেয়ে দিনে কয়েকবার অল্প অল্প করে খাবার খান। খাবার খেয়ে শুতে যাবেন না, ঘন্টাখানেক সোজা হয়ে বসে থাকবেন এবং শোয়ার সময় মাথাটা উঁচু করে শোবেন। যেসব খাবারে বুক জ্বালা পোড়া হতে পারে আপনি মনে করবেন সেই খাবারগুলো এড়িয়ে চলুন। পা কামড়ানো বা লেগ ক্র্যাম্প। রাতে ঘন ঘন বাথরুমে যাওয়ার প্রয়োজন হওয়ার পাশাপাশি হঠাৎ ঘুম ভেঙে যেতে পারে তীব্র পা কামড়ানোর কারণে। এটা একটা সংকেত হতে পারে যে আপনার ক্যালসিয়াম গ্রহণ কম হচ্ছে। লক্ষ্য করুন গর্ভকালীন প্রয়োজনীয় বারোশো গ্রাম ক্যালসিয়াম আপনি প্রতিদিন খাচ্ছেন কিনা। যদি আপনি পানি পান কম করে থাকেন তাহলে দৈনিক আট গ্লাস পানি পান করে থাকুন। এটা আপনার পানি স্বল্পতার কারণেও হতে পারে। পায়ের পাতা ও গোড়ালি ফোলা। আপনার শরীরের টিস্যুগুলো এখন বাড়তি তরল ধারণ করবে, আর তাই আপনাকে প্রচুর পরিমাণে পানি খেতে হবে, যা আগেও বলেছি। এ থেকে আপনার পায়ের পাতা ও গোড়ালির ফোলাভাব দেখতে পারেন। মাধ্যাকর্ষণ শক্তির ফলে তরল সেখানে এসে জমা হয়। এই সমস্যা এড়াতে দীর্ঘ সময় একভাবে বসে বা দাঁড়িয়ে থাকা এড়িয়ে চলুন। যখনই সম্ভব হবে পা উপরে তুলে বা শুয়ে থাকার চেষ্টা করুন। এরকম ফোলাভাব দেখতে পারেন আপনার হাতেও। এ থেকে রক্ষা পেতে আপনি হাতের ব্যায়াম করতে পারেন। তবে এমন ফোলাভাব নিয়ে চিন্তিত হওয়ার কিছু নেই, যতক্ষণ না এটা আপনার হঠাৎ বা তীব্র আকার ধারণ করছে। এমনটা হলে তৎক্ষণাৎ আপনার ডাক্তারের শরণাপন্ন হন, কারণ এটি গর্ভকালীন উচ্চ রক্তচাপের লক্ষণ। সঠিক সময়ে যার চিকিৎসা না করালে এর থেকে প্রিএক্লাম্পসিয়া ও খিঁচুনির মতো জীবননাশক জটিলতা জন্ম হতে পারে। আপনার জন্য কিছু টিপস। মাথা ঘোরানো মোকাবেলায় যা করবেন। হঠাৎ বসা থেকে উঠতে গিয়ে মাথা ঘুরে উঠছে, এর কারণ হচ্ছে গর্ভাবস্থায় প্রজেস্টেরন হরমোন বাবুর দিকে রক্ত সঞ্চালন বাড়িয়ে দেয়, ফলে আপনার রক্তচাপ ও মস্তিষ্কে রক্ত সঞ্চালন কমে যায়।
এর কারণে আপনার সেই মাথা ঘোরা ভাবটা হয়। এই সমস্যা মোকাবেলা করার জন্য আপনি শোয়া বা বসা থেকে ওঠার সময় আস্তে আস্তে বা ধীরে ধীরে উঠে বসুন। আয়রনের মাত্রা বাড়ান। গর্ভাবস্থায় রক্তের পরিমাণ বেড়ে যায়, এটা বাচ্চার জন্য যেমন প্রয়োজন, প্রসবের পর রক্তক্ষরণ হওয়ায় মায়ের জন্যও প্রয়োজন। তাই পর্যাপ্ত প্রোটিন সমৃদ্ধ খাবার খেয়ে আপনাকে আয়রনের মাত্রা প্রয়োজন মাফিক রাখতে হবে। দৈনিক আশি থেকে একশো গ্রাম প্রোটিন আপনার খাবারে যোগ হচ্ছে কিনা সেটা খেয়াল রাখুন। প্রয়োজনে ডাক্তারের নিকট গিয়ে আয়রনের সাপ্লিমেন্ট নিতে পারেন। নিজের পছন্দ মতো ডাক্তার নির্বাচন করুন। আমরা অনেকেই আছি যে নিজের পছন্দ মতো ডাক্তার নির্বাচন না হলে আমরা খোলামেলাভাবে বলতে পারি না। এমন ডাক্তার আছে যার সাথে আমরা ঠিকমতো কথা গুছিয়ে বলতে পারি না, বা ডাক্তার শুনতে ইচ্ছুক হয় না, তার সাথে কিন্তু খোলাখুলিভাবে কথাও বলা যায় না। তাই নিজের পছন্দ মতো যদি ডাক্তার নির্বাচন হয় তাহলে কিন্তু আমরা সেটা বলতে পারি। আপনি চেষ্টা করবেন আপনার পরিচিত বা আপনার পরিবারের কেউ যারা এরকম ডাক্তার আগে দেখিয়েছে, গর্ভকালীন চেক আপ করিয়েছে, খোলামেলা আছে ডাক্তার বা ভালো আছে, আপনি সেই সব ডাক্তারের সাথে যোগাযোগ করতে পারেন। মূলত এই ছিল আঠারো সপ্তাহের গল্প। একটা নতুন প্রাণের ধীরে ধীরে বিকাশ, এক মায়ের শরীর ও মনোজগতের অব্যক্ত অনুভূতির এক অবিচ্ছেদ্য অধ্যায়। আঠারোতম সপ্তাহে আপনার ভিতরে শুধু একটি শিশু নয়, গড়ে উঠছে শক্তিশালী এক বন্ধন, ভালোবাসার এক গভীর অনুভব। এই সময়টাতে নিজেকে সময় দিন, বিশ্রাম নিন, স্বাস্থ্যকর খাবার খান, সবচেয়ে বড় কথা নিজেকে ভালোবাসুন। আপনার প্রতিটি ছোট যত্ন, আপনার প্রতিটি ইতিবাচক চিন্তায় পৌঁছে যাচ্ছে আপনার শিশুর কাছে। আপনি এক নতুন জীবনের পথ প্রদর্শক। এই যাত্রা সহজ নয়, কিন্তু নিঃসন্দেহে সবচেয়ে বেশি সুন্দর। আশা করি এই ভিডিওর মাধ্যমে আপনাকে আঠারো সপ্তাহে কিছু গুরুত্বপূর্ণ তথ্য এবং মানসিক সাহস জুগিয়েছে। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক দিন আর কমেন্টে আপনার অনুভূতিগুলো জানাতে ভুলবেন না। আর সাবস্ক্রাইব করে পাশে থাকুন মাতৃত্বের এই অসাধারণ যাত্রায়। পরবর্তী সপ্তাহের ভিডিওতে আবার দেখা হবে। ততক্ষণ পর্যন্ত সুস্থ থাকুন, নিরাপদ থাকুন আর আপনার ভিতরের ছোট্ট অতিথির জন্য নিজেকে আঁকড়ে রাখুন। ধন্যবাদ।